আমরা যে ভবিষ্যতের কথা বলছি, দ্য ভবিষ্যৎ আমরা দেখতে চাচ্ছি, the future is all about intelligence. আর এই ভবিষ্যতে ইন্টেলিজেন্স কীভাবে ব্যবহার হবে বা আমরা এই ইন্টেলিজেন্স কী লেভেলে আমরা দেখতে যাচ্ছি, সেই ইন্টেলিজেন্স লেভেলটার একটা বড় অংশ হচ্ছে কি আমি এই বইটাতে কভার করেছি। তবে আজকে আমি যে জিনিসটা নিয়ে এলাম যে আমরা আসলে কীভাবে চিন্তা করছি এবং এই চিন্তার পেছনে আসলে আমরা আর we thinking right, মানে আসলে আমাদের যে স্ট্র্যাটেজিগুলো আমরা নিচ্ছি সেই স্ট্র্যাটেজিগুলো কি are we thinking straight. So এই যে চিন্তাভাবনা, আমরা আসলে এআই নিয়ে কীভাবে চিন্তা করছি বা এআই আমার থট প্রসেসে কীভাবে হেল্প করছে সেটা নিয়ে আসলে আমি সামনে আরেকবার আসবো। বাট এটা আমি বলতে পারি যে I use Claude, I use ChatGPT Pro version, $40. So kind of like আমি এখন বুঝতে পারি যে এআইয়ের সাথে কথা বলতে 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 একটা লেভেলে কিন্তু আমি বুঝতে পারছি যে AI is pointing my fault line in thinking, যে আসলে are we thinking straight. তো অফকোর্স আমার লাইফের একদম শুরুতে এই বইটা কিনেছিলাম, একদম একদম শুরুতে। This is the book what actually taught me to think clearly. It's a great book to think clearly. And obviously এটার পাশাপাশি this is another book that has also helped me decide better. But obviously, as human, I falter every time. যতই এই ধরনের ডিসিশন মেকিং বই পড়ছি না কেন, বাট আমি মনে করি যে আমাদের যে চিন্তাভাবনা বা আমরা যেভাবে ডিসাইড করি সেখানে আমাদের অনেক ফল্ট লাইন আছে। বাট আমি এখন বুঝি যে আমার কত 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 সিদ্ধান্ত ভুল হয়েছে, not because of I'm reading these books, but আমি আসলে বুঝতে পারছি এই বইগুলো পড়ে যে আসলে আমি কিভাবে ভুল করছি তো ভুল করছি তো ভুল করছি, এখান থেকে কিভাবে বের হওয়ার উপায় কি, মানে আমি সামনে I'm thinking straight or am I thinking clearly, or এখনও আমার জাজমেন্ট ক্লাউডি হয়ে আছে। সো এটা একটা বড় ব্যাপার। তবে এটার মধ্যে একটা বড় অংশ আমাকে হেল্প করেছে, this is the book. এই বইটা আসলে আমাকে একটা ধারণা দিয়েছে যে কিভাবে কাইন্ড অফ লাইক পৃথিবী চলে। দিন শেষে আমাকে তো পৃথিবীর সাথে চলতে হবে। But all brings down to this thing, this is the book, যেই বইটা আসলে আমি অনেক দিন ধরে লিখেছি যে কিভাবে একটা রাষ্ট্র এআই দিয়ে ঠিক করা যায়, because obviously AI is the second brain, so we would be using the same thing. তবে এখন যেহেতু আমি বিজনেস, আমি আসলে এখন যেহেতু I know how to kind of like understand আমরা আসলে এই বিভিন্ন বিজনেস প্রসেস বা বিজনেস ডিসিশনে আমরা কোথায় ভুল করি না ভুল করি, সেটা নিয়ে আসলে আমি কয়েকদিন ধরে একটা বই পড়ছিলাম আর বইয়ের পাশাপাশি কিছু ভিডিও দেখছিলাম। সো সেই বই এবং ভিডিওতে আসলে আমার যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে this is something that we should be focusing on. So আমরা আসলে বিজনেসে কি বলি যে আমরা আসলে বিল্ড এ প্রোডাক্ট, আমরা আসলে একটা প্রোডাক্ট ডিজাইন করতে চাই, একটা প্রোডাক্ট বিল্ড করতে চাই। তো এখানে আমি যে জিনিসটা দেখলাম যে যে কোনো একটা প্রোডাক্টে যে জিনিসটা আসলে দেখছি যে don't build a better product, kind of like build a better user of that X. So এই ব্যাপারটা কিন্তু আমি শুরুতে আমার আন্ডারস্ট্যান্ডিংটা ছিল যে আসলে এটা what does that mean. তো তখন আসলে ব্যাপারটা এভাবে এলো যে ঠিক আছে, আমরা যদি যেটা আমরা বলছি সেটাকে যদি আমরা এভাবে দেখি যে একটা উদাহরণ হিসাবে যে don't make a better camera, rather make a better photographer. So এই যে একটা আন্ডারস্ট্যান্ডিং, এই আন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু আমাকে একটা ধারণা দিল যে আসলে are we thinking straight on making a product or are we thinking straight for making the user of the product? আমরা যদি ক্যামেরার উদাহরণটা নেই, যে ক্যামেরার উদাহরণটা এখন বাংলাদেশে বলেন আর পৃথিবীতে বলেন, পৃথিবীতে কিন্তু ক্যামেরাটা উঠে যাচ্ছে, মানে camera is very focused on to the thing যারা আসলে একদম প্রফেশনাল। কিন্তু যে জিনিসটা ঘটেছে যে ক্যামেরাটাকে ডে অ্যান্ড মানে প্রতিদিন কিন্তু ক্যামেরাটার মধ্যে নতুন নতুন ফিচার, নতুন নতুন কাইন্ড অফ লাইক এক্সপোজার আসছে যে এই ক্যামেরাটা আরও এটা করতে পারে, ওটা করতে পারে। তার মানে হচ্ছে ক্যামেরার স্পেসিফিকেশন নিয়ে অ্যাকচুয়ালি ম্যানুফ্যাকচারাররা মানে বিশেষ করে ক্যামেরার ম্যানুফ্যাকচারাররা কিন্তু ক্যামেরার ফিচার নিয়ে কিন্তু they had been spending more time rather than এটার ইউজেবিলিটি, এটাকে কত সহজ করা যায়, এটাকে কত ইজি করা যায়, এটাকে কত ছোট করা যায়, এটাকে কত লেভেল নিয়ে আসা যায়। এবং সেই জিনিসটাই আসলে করেছে অ্যাপল, স্যামসাংয়ের মতো কোম্পানিগুলো, যেগুলো বলেছে না না, you don't need better camera, you don't need better camera, you need a camera which is easier for you, which is easier. এই জন্য আপনি দেখবেন যে স্যামসাং বা আইফোন তারা কিন্তু প্রচুর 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 কিন্তু অ্যাড চালিয়েছে যে কিভাবে তাদের ক্যামেরা দিয়ে প্রো প্রফেশনাল গ্রেডের ছবি তোলা যায়, কীভাবে তাদের ক্যামেরা ব্যবহার করে প্রফেশনাল গ্রেডের ভিডিও বা ক্যামেরা বা ছবি তোলা যায় without investing more time on to kind of like learning the technical aspect of a camera. So আমার মনে হয় এই জায়গাটা কিন্তু আমাদের একটা দেখার বিষয় আছে যে whatever product we are trying to build, whatever product we are trying to build in life, we have to focus on the user part of it, the usability, যেটা স্টিভ জবসের একটা বড় অংশ, যে Steve Jobs focused on the user itself rather than focusing on the product, the user কীভাবে ব্যাপারটাকে চিন্তা করে। Not that he took the understanding from the user, rather he understood the user usability part so well যে উনি ভাবতেন যে না, আমি এভাবে দিলে ইউজাররা পছন্দ করবেন। So he understood the perspective of the user, what user wants. So আমি আসলে এটাই বলবো যে we have to focus while making a product, we have to focus on the user. এটাকে ওনারা কীভাবে নেবেন বা এটাকে ওনারা কীভাবে ব্যবহার করবেন সেটা একটা বড় অংশ, রাদার দেন টেকনিক্যালি সুপিরিয়র বানানো সেই প্রোডাক্টটাকে।